আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আশেক জিন কি এবং তার লক্ষণগুলো কি সে বিষয় নিয়ে। তার পূর্বে একটি কথা হলো, 15ই আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির ও রুকিয়া শিক্ষা কোর্সের ভিআইপি কোর্স। যারা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আশেক জিন বলা হয় যৌন মিলন দ্বারা কাউকে চিহ্ন করাকে আশেক জিন বলে। যার উপর সে বর করে তাকে সে ভালোবাসে, এজন্য তাকে আশেক জিন বলে। এই আশেক জিনের কিছু আলামত রয়েছে, লক্ষণ রয়েছে, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আশেক জিনের সমস্যা হয়েছে। এক নম্বরে এই রোগীর যৌন উত্তেজনা বৃদ্ধি পাবে, এই রোগীর কাছে অশ্লীলতাকে সুন্দর করে দেওয়া হবে, অধিক পরিমাণে স্বপ্ন দেখা শুরু করবে, সে তার যৌন স্থানে নড়াচড়া অনুভব করতে পাবে এবং অযথা অকারণেই তার চুল পড়ে যাবে। মহিলা এবং পুরুষদের ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটবে, টয়লেটে দীর্ঘ সময় ব্যয় হবে এবং কোনো কারণ ব্যতীতই স্বপ্নদোষ হবে, পেটের মধ্যে ব্যথা করবে। এই সমস্যাগুলো দেখতে পাইলে আপনি বুঝবেন যে আপনার আশিক জিনের সমস্যা দেখা দিয়েছে।